প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, প্রথমতই আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি সঠিক সময়ে লাইভে না আসতে পারার জন্য। আসলে আজকে সারাদিন ব্যস্ততার পরেও সন্ধ্যার পরে আরেকটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটি শেষ করে আসতে দেরি হয়ে গেল। আমার পুরো শরীর এখন পর্যন্ত ভেজা, আমার গেঞ্জি সব বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ। তাড়াহুড়ো করে লাইভে ঢুকলাম। লাইভে যারা যুক্ত আছেন তারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিলেন, অনেকে আমাকে মেসেজ করছিলেন যে ভাই লাইভে কখন ঢুকবেন। তো যারাই অপেক্ষা করছিলেন তাদেরকে অপেক্ষা করে রেখেছি, তাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যারা এই মুহূর্তে যুক্ত আছেন, পরবর্তীতে যুক্ত হবেন, আমার কথাগুলো যারা শোনার সুযোগ পাবেন, প্রত্যেককেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আমি বলেছি আজকে সচিবালয়ের আপডেট নিয়ে লাইভ করব। সঙ্গত কারণে হয়তো আপনাদের আগ্রহটা বেশি। আপনারা বেশ কয়েকদিন যাবৎ, গত 2-3 দিন যাবৎ আমাকে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন করছিলেন। অনেকে ফোন করলে, অনেকে হোয়াটসঅ্যাপে, অনেকে মেসেঞ্জারে। তো আমি কাউকে হয়তো বিস্তারিত বলতে পারিনি, কারণ বিস্তারিত বলা আমার পক্ষে আসলে পসিবল না। কারণ হচ্ছে আমি যদি প্রত্যেকজনকে আসলে বিস্তারিত বলতে চাই, সেক্ষেত্রে কমপক্ষে 10 থেকে 15 মিনিট করে কথা বলতে হবে, যেটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। যা হোক, যারা প্রশ্ন করেছেন, যাদেরকে আমি ফোন কলে বিস্তারিত বলতে পারিনি, তাদের জন্যই আজকের এই লাইভ। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা আমরা দীর্ঘদিন যাবৎ এই ঠিকাদারি প্রথা বিলুপ্তির দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সর্বশেষ 11 তারিখে আমরা যে আন্দোলনটি করেছি, সেখানে আপনারা অনেকে আহত হয়েছেন। যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলতে চাই, আপনাদের এই অবদান কোনোভাবেই বৃথা যেতে পারে না। আপনারা যারা রক্ত ঝরিয়েছেন, যারা আহত হয়েছেন, মার খেয়েছেন, আপনাদের অবদান কোনোভাবেই বৃথা যাবে না। ইনশাল্লাহ আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো ইনশাল্লাহ। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, 11 তারিখ পরবর্তীতে আপনারা জানেন আমরা 23 তারিখে একটা মিটিং করেছিলাম সচিবালয়ে। এই মুহূর্তে অনেকে যুক্ত আছেন, 300 জন প্লাস আমার লাইভটি এখন দেখছেন। আপনাদেরকে অনুরোধ করব লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ লাইভটি শেয়ার করে দিলে সবাই এই লাইভটি দেখার সুযোগ পাবে। আপনাদের সবাইকে বলছি, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা অনেকেই আশা নিয়ে বসে আছেন যে 23 তারিখে আমাদের মিটিংয়ে কী আলোচনা হলো এবং সেই আলোচনার প্রেক্ষিতে সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আদৌ কি ঠিকাদার রেখে নীতিমালা হচ্ছে, নাকি ঠিকাদার বাতিল হবে, নাকি আমরা আইআইএফসির আন্ডারে যাব, আমাদের আসলে কি কি হবে বা আমাদের নিয়ে সরকার কি সিদ্ধান্ত নেবেন, এরকম একটি ভাবনার মধ্যে আমরা আছি, আপনারাও আছেন। বিপ্লবী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কখনোই কোনো রকম ছলচাতুরীর আশ্রয় বিগত দিনেও নেয়নি, আজকেও নেবে না এবং আগামী দিনেও ইনশাল্লাহ আমরা ছলচাতুরীর আশ্রয় নিব না। আমরা অবশ্যই ঠিক যা যা ঘটে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখেছেন আমি গতকালকেও সচিবালয়ে 4.5 থেকে 5 ঘন্টার মতো ছিলাম। আজকেও আমরা 2.5 থেকে 3 ঘন্টার মতো সচিবালয়ে ছিলাম। আমরা শুধুমাত্র এটা জানার চেষ্টা করছিলাম যে সরকার আমাদের কি নিয়ে ভাবছেন এবং আমাদের জন্য আসলে কি কি হচ্ছে। যা হোক, আমি আজকে আমাদের কাছে যে সকল তথ্য আছে সে সকল তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত হচ্ছে 23 তারিখের যে মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে আপনারা দেখেছেন আমরা 7 দফা একটা প্রস্তাবনা দিয়েছি। সেই প্রস্তাবনার মধ্যে কি কি ছিল সেগুলো আপনারা বিগত দিনেও দেখেছেন এবং আমাদের ফেসবুকে আপলোড করা আছে। এই নিয়ে আমার একটা ভিডিও বার্তাও দেওয়া আছে, প্লাস লাইভ করে আমি পরিষ্কার 7 দফা আমি উপস্থাপন করেছি। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, সেই যে 7 দফা আমরা দিয়ে এসেছি, আমরা প্রত্যাশা করব সেই 7 দফা সরকার মেনে নেবে এবং সরকার আমাদের দাবিটি নিয়ে এবং দাবির যৌক্তিকতা উপলব্ধি করবেন। আমরা গতকালকে ব্যয় বিভাজন শাখার, অর্থাৎ আমি আবার একদম পরিষ্কার করে বলছি, অর্থ মন্ত্রণালয়ের ব্যয় বিভাজন শাখার একজন যুগ্ম সচিব, আমি আবার বলছি যুগ্ম সচিব মর্যাদার জনাব সম্ভবত সাহাল্লাল ওনার নাম, উনি মূলত আমাদের 23 তারিখের যে রেজুলেশন মিটিংয়ের সেই রেজুলেশন লিখছেন। আমরা গতকালকে গিয়েছি, আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক ছিলেন জান্নাতুল নাইম ভাই ছিল, আমি ছিলাম, আমাদের শাহজালাল সরকার আলিফ ভাই ছিলেন মন্ত্রণালয়ের, এবং মন্ত্রণালয়ের সাগর ভাই ছিলেন, আমরা এবং মাহফুজ ভাই ছিলেন মন্ত্রণালয়ের। তো আমরা 6 জন ছিলাম, 6 জন স্যারের রুমে গিয়েছিলাম এবং স্যারকে আমরা প্রশ্ন করেছি যে স্যার, যে 23 তারিখে মিটিংটা হলো সেই মিটিংয়ের কী কী সিদ্ধান্ত হচ্ছে এবং কী কীভাবে রেজলিউশন তৈরি হচ্ছে। স্যার অত্যন্ত আন্তরিকতা নিয়ে আমাদের কথা বলেছেন। দীর্ঘক্ষণ আমরা ৩৫ থেকে ৪০ মিনিট ওনার রুমে ছিলাম এবং আমরা বিভিন্নভাবে ওনাকে প্রশ্ন করছিলাম এবং উনি আমাদেরকে উত্তর করছিলেন আন্তরিকতা নিয়ে। উনি আমাদেরকে যেটা বললেন এবং আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ওনারা কিছু সুযোগ সুবিধা আমাদেরকে বাড়িয়ে দিতে চান। অর্থাৎ ওই মিটিংয়ে আমরা যে ৭ দফা দিয়েছি সেই ৭ দফার সবগুলো যে বাস্তবায়ন করবে এমনটা উনি আমাদেরকে বলতে পারেননি এবং উনি আমাদেরকে পরিষ্কার করে বলেছেন যে সরকারের যে নীতির পরিবর্তন, অর্থাৎ সরকার যে আমাদেরকে নিয়ে পলিসি করেছে, অর্থাৎ যে নীতিমালা আমাদেরকে দিয়েছে আউটসোর্সিং নীতিমালা, এই নীতিমালাটি সংশোধন করতে হলে অবশ্যই সরকারকে নীতিগতভাবে সিদ্ধান্ত নিতে হবে। আর ইনস্ট্যান্ট আমাদের যে সকল সমস্যা হচ্ছে সে সকল সমস্যা সমাধানের জন্য এই ২৩ তারিখে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের জন্য একটা রেজলিউশন হবে। আমি আরও যদি পরিষ্কার করে বলি তাহলে আমাদের যেরকম ওভারটাইম দেওয়া হয় না, এই বিষয়টি নিয়ে এই নীতিমালা এই রেজলিউশনে থাকতে পারে। আমাদের যে বেতনের ইনক্রিমেন্ট এই বিষয়টি এই নীতিমালায় থাকতে পারে। ছুটির যে বিষয় সেইগুলো এই নীতিমালায় থাকতে পারে। পাশাপাশি আমাদেরকে যে অতিরিক্ত পরিশ্রম করানো হয়, আমাদের ৮ ঘন্টার পরেও কাউকে কাউকে দিয়ে ১২ ঘন্টা, ১৬ ঘন্টা, ২৪ ঘন্টা এগুলো যেন না করাতে পারে সেগুলো এই রেজুলেশনে থাকতে পারে। কিন্তু ঠিকাদার থাকবে কি থাকবে না এই বিষয়ে সিদ্ধান্ত নিবে নীতিমালা সংশোধন কমিটি। আমি আবারও বলছি, ঠিকাদার থাকবে কি থাকবে না, আমাদের বেতন বাড়বে কি বাড়বে না, এগুলো সম্পূর্ণ থাকবে নীতিমালা সংশোধনে। অর্থাৎ সরকারের নীতির পরিবর্তন বা নীতির সংশোধন যখন হবে, এই নীতিমালা যখন সংশোধন হবে তখন কেবল এই বিষয়গুলো সেই নীতিমালায় থাকবে। আমি আরও একটু ব্যাখ্যা করে বলি, বিস্তারিত বলি। যেটা আপনার মিটিংয়ের রেজলিউশন হবে সেই রেজলিউশনটি কিন্তু কখনোই সরকারের পরিপত্র অথবা নীতিমালা এগুলো কিন্তু হবে না, বা সার্কুলার এগুলো কিন্তু হবে না। এটা একটা মিটিংয়ের রেজলিউশন, জাস্ট রেজলিউশন। এই রেজলিউশনটি পরিপত্র আকারে বা অর্ডার আকারে অথবা প্রজ্ঞাপন আকারে হবে না। এই রেজলিউশনটি একটা অর্থ মন্ত্রণালয়ের একটি মিটিংয়ের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটি প্রত্যেকটি মন্ত্রণালয়ে তারা পাঠিয়ে দিবে এবং সেই মন্ত্রণালয়গুলো এই অর্ডারটি মানতে বাধ্য থাকবে। এইটার নাম হচ্ছে রেজলিউশন। আচ্ছা, রেজলিউশন পরে বাকি যে কাজগুলো আছে সেইটা হচ্ছে যে আমরা যে দাবিগুলো দিয়েছি সেই দাবিটির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করার জন্য যে আউটসোর্সিং নীতিমালা ২০২৫ এইটা যেটা আছে সেটাকে সংশোধন করতে হবে। এবং এই সংশোধনের জন্য যারা কাজ করছেন ইতিমধ্যেই শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রস্তাবনা রেডি করা হচ্ছে, যে প্রস্তাবনা রেডি হচ্ছে যে নীতিমালা আছে সেই নীতিমালার সাথে শ্রম আইন যেটা আছে, আপনারা জানেন যে গত সপ্তাহে শ্রম আইনের যে সংশোধিত শ্রম আইন, সেই সংশোধিত শ্রম আইন কিন্তু ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু অনুমোদন করেছেন। তার মানে হচ্ছে শ্রম আইনে ৮২টি ধারার কিন্তু পরিবর্তন হয়েছে। এখন শ্রম আইনের যে পরিবর্তিত ৮২টি ধারা সহ শ্রম আইনে যে সকল ধারা আছে, যে সকল <clears throat> নিয়ম আছে, সেই জায়গাগুলো তো আমাদের জন্য বা শ্রমিকের জন্য কি কি অধিকার দেওয়া হয়েছে এবং সেই অধিকারের সাথে প্রচলিত যে নীতিমালা ২০২৫, সেই নীতিমালাতে যা যা আছে সেই জায়গাগুলিতে কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে, অর্থাৎ কোথায় কোথায় একদম নীতিমালা এবং শ্রম আইনের সাথে সংঘর্ষ আছে, এই বিষয়গুলো শ্রম মন্ত্রণালয় থেকে একটা প্রস্তাবনা বা একটা ব্যাখ্যা এবং একটা প্রস্তাব কিন্তু অর্থ মন্ত্রণালয়ে দেওয়া হবে এবং সেখানে বলা থাকবে যে এই নীতিমালাতে শ্রম আইনের এই ধারাকে সুস্পষ্টভাবে লঙ্ঘন এবং এটাকে সংশোধন করা প্রয়োজন। এইটা নিয়ে যিনি কাজ করছেন, আমি নামটা বলছি না ওনার শুধুমাত্র, কারণ নাম বললে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো ওই ব্যক্তিকে ভায়েস করার চেষ্টা করবে অথবা ম্যানেজ করার চেষ্টা করবে অথবা বিভিন্ন জায়গা থেকে তাকে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে। কিন্তু সেই ব্যক্তির সাথে আজকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি হিসেবে এবং আপনাদের ভাই হিসেবে আমি আজকে, আমি এবং আমার বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু, জান্নাতুল নাইম এবং নুরুন নাহার, আমরা এই চারজন দীর্ঘ ৩.৫ ঘন্টা আমরা একদম বিস্তারিত আলোচনা করেছি এবং আমাদের কি কি প্রস্তাব আমাদের পক্ষে ওনারা দিচ্ছেন, অর্থাৎ শ্রম আইনের কোন কোন ধারা সংশোধনের প্রস্তাব ওনারা দিচ্ছেন, কেন দিচ্ছেন, সেগুলো আমাদের জন্য কতটুকু ইফেক্টেবল হবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ৩.৫ ঘন্টা আমরা সেখানে মিটিং করেছি। উনি আমাদেরকে বলেছেন উনি যতদিন ওই চেয়ারে আছেন আমাদের জন্য উনি কাজ করবেন এবং আমরা দেখেছি আজকে উনি আমাদের একদম প্রমাণ সহ দেখিয়েছেন যে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো আসছিলেন, আমরা সেখানে বসাছিলাম, আমাদের সামনে সে সকল ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে উনি এমনভাবে হ্যান্ডেলিং করছিলেন যেখানে আমাদের মনে হয়েছে যে এরকম একজন ব্যক্তি আরও অনেকদিন আগে এই চেয়ারে থাকা উচিত ছিল। যদি এরকম একজন ব্যক্তি এই চেয়ারে আরও দীর্ঘদিন আগেই থাকতো তাহলে কিন্তু আমরা এরকম জুলুম নির্যাতনের শিকার হতাম না। উনি আমাদেরকে বলেছেন যে অবশ্যই এই নীতিমালা যে সংশোধন হবে সেখানে শ্রম আইন সম্মত হবে এবং কোনোভাবেই একজন স্থায়ী পদে যারা চাকরি করেন আপনি, অর্থাৎ আপনারা যারা স্থায়ী কাজ করেন, উনি একদম পরিষ্কার করে ব্যাখ্যা করেছেন, আপনি একজন পিওন, একজন ড্রাইভার, একজন মালি, এরা কখনোই অস্থায়ী হতে পারেন না। যেহেতু এই কাজগুলো স্থায়ী, তাহলে অবশ্যই তাকে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। কোনোভাবেই এই জায়গাগুলোতে আউটসোর্সিং করা যাবে না। এই বিষয়গুলো নীতিমালাতে উনি অন্তর্ভুক্ত করতে বলেছেন এবং শ্রম আইনের কোন ধারায় এটা বলা আছে সেগুলো উনি ডিফাইন করে দিয়েছেন। এই বিষয়গুলো নিয়ে উনি কাজ করছেন। আরও কিছু বিষয় বলেছেন, যখন আমরা দেখলাম যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো তাদের কাছে আসছে, ওনারা পরিষ্কার করে বলছেন যে নতুন একটি ধারা কিন্তু ইতিমধ্যে উনি প্রচলন করেছেন। আমরা দেখলাম আজকে যে সকল লাইসেন্স ওনারা দিচ্ছেন, এতদিন কিন্তু আমরা সেগুলো দেখিনি। লাইসেন্সের উপরে উনি পরিষ্কার করে বলে দিচ্ছেন যে স্থায়ী পদের জন্য, অর্থাৎ স্থায়ী কাজের জন্য যারা নিয়োজিত তাদেরকে কোনোভাবে আউটসোর্সিং করা যাবে না। অর্থাৎ এই লাইসেন্স যারা নিবে তারা স্থায়ী কাজে যারা নিয়োজিত থাকবেন বা স্থায়ী পদে যারা নিয়োজিত থাকবেন তাদের জন্য এই লাইসেন্স ব্যবহার করা যাবে না। এটা পরিষ্কার করে উনি লাইসেন্সের উপরে লিখে দিচ্ছেন। তাহলে বোঝেন যে উনি কতটুকু মানবিক এবং কতটুকু আন্তরিক হলে এমন পদক্ষেপ নিতে পারেন। এবং আমরা দেখেছি আজকে অনেকগুলো ঠিকাদারি প্রতিষ্ঠান লাইসেন্স নবায়ন করার জন্য ওনার কাছে আসছিলেন এবং উনি আইনের যে যে ধারা দেখিয়ে তাদেরকে ডিনাই করে দিয়েছেন। সত্যি উনি একদম স্যালুট পাওয়ার মতো কাজ করেছেন। আমরা আজকে সামনে থেকে দেখেছি। পাশাপাশি আমাদের কাছ থেকে যে টাকা নেওয়া হয়, আমাদের কাছে বিনা কারণে চাকরিচ্যুত করা হয় এবং নবায়নের নামে যে আমাদের কাছে টাকা নেওয়া হয়, উনি পরিষ্কার করে বলেছেন আজকের পর থেকে যদি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদের কাছে টাকা চাইবে, অর্থাৎ দাবি করবে বা টাকা নিবে, আপনারা শুধু প্রমাণ সহ আমাদের কাছে সাবমিশন দিবেন। অর্থাৎ উনি বলেছেন ওনার কাছে একটা প্রেয়ার দিবেন, দাবি দিবেন, আপনার একটা ই দিবেন, আবেদন দিবেন, উনি সেই আবেদনের প্রেক্ষিতে সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রমাণ হলে সেই প্রতিষ্ঠানকে উনি সঙ্গে সঙ্গে ব্ল্যাক লিস্টেড করে দিবেন। পাশাপাশি যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে, উনি দ্রুত সময়ের মধ্যে তাদের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন এবং উনি বলেছেন যে যাদের যাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার উনি সমস্ত পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাকে আশ্বস্ত করেছেন যে ওই চেয়ারে উনি যতদিন আছেন ততদিন পর্যন্ত উনি আমাদের পক্ষে এবং শ্রমিকের পক্ষে, আইনের পক্ষে কাজ করে যাবেন। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমি আপনাদেরকে যা বোঝাতে চাচ্ছি হয়তো আমার জ্ঞানের পরিধি অনেক কম, আমি হয়তো আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পারছি না, অথবা জানি না আপনাদেরকে আপনারা বুঝতে পারছেন কিনা। আমার কথা হচ্ছে নীতিমালা সংশোধন যেটা হবে সেটা কিভাবে হবে? শ্রম আইন যেহেতু সংশোধন হয়েছে, এখন পর্যন্ত সেটার পরিপত্র কিন্তু হয়নি, গেজেট হয়নি, আপনারা দেখবেন এখন সেটার গেজেট হবে হয়তো বা সামনের সপ্তাহের সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে গেজেট হবে। গেজেট হওয়ার পরে আপনার শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু একটা পরিষ্কার একটা পেপার সংবলিত, আইন সংবলিত একটা প্রস্তাবনা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের কাছে ওনারা দিবেন যে শ্রম আইন অনুযায়ী এই নীতিমালা কোথায় কোথায় অবৈধ হয়েছে, কোথায় কোথায় শ্রম আইনের সাথে সাংঘর্ষিক আছে, কোথায় কোথায় পরিবর্তন করতে হবে, কোথায় কোথায় সংশোধন করা হবে এবং এই যে আউটসোর্সিং কর্মচারী আমরা যারা আছি স্থায়ী কাজের বিপরীতে তাদেরকে যেন কোনোভাবেই নিয়োগ না করা হয়, এগুলো কিন্তু ওখানে বলা থাকবে। অর্থাৎ পরিষ্কার করে বলতে চাই, ঠিকাদার যদি রাখেও তারা, সেই ঠিকাদারগুলো সরকারি কোনো প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে যারা স্থায়ী কাজের বিপরীতে আমরা কর্মরত, তাদেরকে কোনোভাবেই এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো নিয়োগ প্রদান যেন না করতে পারে, এই নীতিমালাতে সেইটা থাকার সমূহ সম্ভাবনা আছে এবং সেইটা আমরা ওনার সাথে কথা বলতে বুঝতে পেরেছি। কিন্তু মন্ত্রণালয়ে যখন আমরা কথা বলেছি, আমরা কিন্তু এই ব্যাপারে নিশ্চিত হতে পারিনি। অর্থাৎ মন্ত্রণালয়ের যে ব্যক্তির সাথে আমার কথা হয়েছে, উনি কিন্তু পরিষ্কার করে আমাকে বা আমাদেরকে এই বিষয়ে উনি কথা দিতে পারে নাই যে ঠিকাদার থাকছে, আদার্স ঠিকাদার থাকছে কি থাকছে না, এই বিষয়টা কিন্তু উনি ক্লিয়ার করতে পারেননি। আদার্স অনেক কথা বলেছেন, কিন্তু এই বিষয়টা উনি নিশ্চিত করতে পারেননি। আমরা প্রশ্ন করেছিলাম, স্যার ওদিনকার মিটিংয়ে আপনারা বলেছিলেন যে আইআইএফসি নামে একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনারা যদি আইআইএফসির মাধ্যমে নিয়োগ হয় তাহলে নাকি আমাদের ভালো হবে, সুবিধা হবে, এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। তো এ ব্যাপারে আপনাদের কি সিদ্ধান্ত, আমরা জানার জন্য বলেছি। উনি কিন্তু বলেছে যে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, অর্থাৎ আইআইএফসির মাধ্যমে হবে কিনা এ ব্যাপারেও কোনো সিদ্ধান্ত হয়নি। তার মানে কি, যে নীতিমালা সংশোধনের জন্য কিন্তু আজ থেকে 10 দিন আগেও সরকারের খুব তাড়াহুড়ো ছিল। আমরা গতকালকে এবং আজকে যা যেটা বুঝতে পেরেছি, সেই নীতিমালা সংশোধন প্রক্রিয়া কিন্তু আপাতত স্থগিত আছে। তার মানে কি, ওই যে শ্রম আইন সংশোধন যেটা হচ্ছে, যেটা শ্রম আইন সংশোধন করেছে ইতিমধ্যে, শ্রম আইনের 82 ধারা সংশোধিত হয়েছে, ওইটার গেজেট যখন হবে, যখন শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা প্রস্তাবনা দেওয়া হবে, তখন কিন্তু এই যে নীতিমালা সংশোধন, সেই সংশোধন প্রক্রিয়া আবার শুরু হবে। অতএব নীতিমালা সংশোধন প্রক্রিয়া শুরু হোক, আমরা এটা চাই এবং দ্রুত সময়ের মধ্যে সেটা হোক, এটাও আমরা চাই। আপনারা জানেন, আমি ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, আপনারা দেখেছেন, আমি লাইভ করে বলেছি, আপনারা দেখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পরিষ্কার করে বলেছেন যে নভেম্বরের শেষে গিয়ে আপনার ক্যাবিনেট বন্ধ হবে, অর্থাৎ ক্যাবিনেটের অ্যাক্টিভিটিস বন্ধ হবে। তাহলে যদি ক্যাবিনেটের অ্যাক্টিভিটিস বন্ধ হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ এই নীতিমালা সংশোধন হোক আর যেভাবে হোক, আমাদেরকে যেন আমাদের দাবিটি মানা হয়, ঠিকাদার থেকে যেন আমাদেরকে মুক্ত দেওয়া হয়, এটার জন্য আমাদের এই 30শে নভেম্বরের মধ্যে আমাদের দৃশ্যমান ফলাফল পেতে হবে। তাহলে এই দৃশ্যমান ফলাফল পেতে আমাদের কি করণীয়? প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা অনেকের মনেই অনেকে বিভ্রান্ত রকম প্রশ্ন করে থাকেন, যেরকম আমাকে নিয়েও অনেকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর মন্তব্য করে থাকেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো যে এখন পর্যন্ত এই 19শে অক্টোবরের পরে আন্দোলন সংগ্রাম নিয়ে কে কোন ব্যক্তির কথা বলেছে? কোন ব্যক্তিটি আপনাদেরকে বারবার আন্দোলনের আহ্বান জানিয়েছে? কোন ব্যক্তিটি আপনাদেরকে নিয়ে রিস্ক নিয়ে রাজপথে মার খেয়েছে, জেল খেটেছে? কোন ব্যক্তিটি আপনাদের জন্য সার্বক্ষণিক চেষ্টা অব্যাহত রাখে? প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা বারবার বলেছেন দুটি সংগঠনকে একত্রিত করার জন্য। আমি কিন্তু নিজ উদ্যোগ নিয়ে দুটি সংগঠনকে একত্রিত করেছি, আন্দোলন সংগ্রাম থ্রো করেছি। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যখন দুটি সংগঠন একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি গঠন করা হলো, সেই আন্দোলন পরিচালনা কমিটির সদস্য সচিব আমাকে করা হলো এবং আহ্বায়ক করা হলো আনিস ভাইকে। আমরা কিন্তু সেটা স্বীকার করে নিয়েছিলাম, মেনে নিয়েছিলাম। কিন্তু সদস্য সচিব যখন জেলখানায় গেল, তখন ওই আন্দোলন ক্যারি করার টোটাল রেসপন্সিবিলিটি চলে যায় আহ্বায়কের হাতে। কিন্তু আহ্বায়ক তার ফেসবুক পেজ থেকে সেই সদস্য সচিবকে নিয়ে একটা বিবৃতি দেওয়ার মতো সাহস উনি দেখায়নি। আমি যখন জেলে গেলাম, উনি তখন রাজপথে দাঁড়িয়ে ওনার বক্তব্য হওয়া উচিত ছিল এমন যে আমি আন্দোলন বন্ধ করতে রাজি আছি, কিন্তু আমার সদস্য সচিবকে 10 মিনিট 1 ঘন্টার মধ্যে এই আন্দোলন স্থলে নিয়ে আসতে হবে। ওনার বক্তব্য এমন হওয়া উচিত ছিল যে শ্রমিকের জন্য আমি নিজেও জেলে যেতে রাজি হচ্ছি, কিন্তু আমাদের আন্দোলনকে সফল করতে হবে, আমাদের দাবিকে মানতে হবে। এটা কিন্তু হয়নি। তারপরেও আমি কোনো সংগঠনকেই বিতর্কিত করার জন্য কোনো কথা বলতে চাই না। আমি পরিষ্কার করে বলতে চাই, যদি আপনারা মনে করেন যে আন্দোলন সংগ্রাম সফল হওয়া উচিত, আমাদের দাবির প্রক্রিয়া বাস্তবায়ন হওয়া উচিত, ঠিকাদার থেকে আমাদের মুক্ত হওয়া উচিত, তাহলে আপনাদের আমাদের সবাইকে কাজ করতে হবে। শুধু মুখে বলবো আমি কাজ করব, আমি বাস্তবে কাজ করব না, তাহলে কিন্তু এই জাতি আপনাকে আমাকে বিশ্বাস করবে না। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, আমরা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আবারও দ্রুত সময়ের মধ্যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। হয়তো দেখবেন আমাদের এই শনিবার একটা সাংবাদিক সম্মেলন করার প্রক্রিয়া চলছে। আমরা কালকে হয়তো চিঠিপত্র করে আপনাদেরকে জানিয়ে দিব, এই শনিবারে হয়তো আমরা একটা সাংবাদিক সম্মেলন করতে পারি। অর্থাৎ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু আমরা পরবর্তী আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। সেই জায়গা থেকে আপনাদের অনুরোধ করবো, আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন। একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, রাজপথে না থাকা অবস্থায় কোনো টেবিলে আমরা গেলে আমাদেরকে কিন্তু কোনোভাবে মূল্যায়ন করা হয় নাই। আপনাদের প্রশ্ন করি, আমরা যখন রাজপথে ছিলাম না তখন আমাদেরকে ডেকেছিল? আমরা যখন রাজপথে থাকিনি, যখন আমরা সরকারের কাছে গিয়েছি, সরকার আমাদেরকে নিয়ে ভেবেছে, আমাদের কথাগুলো গুরুত্ব দিয়েছে? কোনোভাবে দেয়নি। তার মানে কি, আমরা যখনই রাজপথে থাকি তখনই সরকার আমাদেরকে নিয়ে ভাবে, তখনই সরকারের মন্ত্রণালয়গুলো আমাদের গুরুত্ব দেয়। অতএব আমরা দ্রুত সময়ের মধ্যে আবারও আন্দোলনে নামতে চাই। আমরা যেহেতু আমাদের দাবি যৌক্তিক, এই যৌক্তিক দাবিটি বাস্তবায়ন করার জন্য সরকারকে আমরা বারবার অনুরোধ করেছি। আমরা আবারও আন্দোলনে নেমে সরকার যেন আমাদেরকে ভুলে না যায়, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। ইতিমধ্যে আমরা ডিসি মহোদয়ের সাথে বারবার কথা বলেছি এবং অবশ্যই বৃহৎ কর্মসূচি ঘোষণা করেও আবার ওনার সাথে আমরা কথা বলবো, ওনার পরামর্শ নিব, ওনার সহযোগিতা নিব। আইন প্রয়োগকারী সংস্থার প্রত্যেকটি জায়গা, যেরকম এনএসআই, ডিজিএফআই ভাইয়েরা, পুলিশের ভাইয়েরা, র্যাবের ভাইয়েরা যারা আছেন সবার সাথে আমরা কথা বলবো এবং তাদের সহযোগিতা চাইবো এবং তাদের সকলের সহযোগিতায় আগামী দিনের আন্দোলন কর্মসূচি আমরা ইনশাআল্লাহ সফল করব। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদের যে সকল প্রশ্ন ছিল, যে সকল ই ছিল, আমি ই দেখতে পাচ্ছি না, কমেন্টস বক্স দেখতে পাচ্ছি না, অর্থাৎ কমেন্টসগুলো দেখা যাচ্ছে না, এই জন্য আপনাদের কমেন্টসগুলো পড়তেও পারছি না, আমি কোনো উত্তরও দিতে পারছি না। আপনারা কে কী প্রশ্ন করছেন আমি দেখতে পাচ্ছি না। আদৌ আমার লাইভগুলো কি শুনতে পাচ্ছেন কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি সেগুলো বুঝতে পারছি না। আমার এখানে কমেন্টসগুলো উঠছে না। তো যা হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাই এতক্ষণ আপনারা লাইভে যুক্ত ছিলেন। আমি দেরি করে আসার জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন, ইনশাআল্লাহ ঐক্য পরিষদ দ্রুত সময়ের মধ্যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে। আপনাদেরকে বলতে চাই, যারা চাকরিহারা হয়েছেন, আপনারা আপনাদের ন্যায্য অধিকার ফেরত পাবেন ইনশাল্লাহ। আজকে কথা বলার পরে এই বিষয়টা আমরা আশ্বস্ত হতে পেরেছি এবং আমরা আপনাদেরকে কথা দিতে পারি ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য কিছু করতে পারছি খুব দ্রুত সময়ের মধ্যেই। <clears throat> যারা দীর্ঘদিনের বেতন বাকি নিয়ে পড়ে আছেন তাদের বেতন খুব অল্প সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ বিষয়ে আমাদের দপ্তর সম্পাদক আওলাদ হোসেন ভাই আপনাদের সাথে নিজে যোগাযোগ করবে। যারা বেতন বাকি, যাদের চাকরিচ্যুত, এই ব্যাপারে উনি নিজে যোগাযোগ করবে এবং ওনাকে আজকে আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়েছি, উনি কিন্তু ইতিমধ্যে জানেন ওনাকে কী কী কাজ করতে হবে। অতএব উনি আপনাদের সাথে যোগাযোগ করলে যেভাবে যা বলে আপনারা সে সকল তথ্য ওনার কাছে সরবরাহ করবেন। পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিয়ে রাখবেন। প্রত্যেকটা প্রতিষ্ঠান ভাই, দল মত নির্বিশেষে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে শ্রম সচিব স্যারের কথা শুনেছেন। শ্রম সচিব স্যার যে সকল কথা বলেন, এতে করে আমরা পরিষ্কার করে বুঝতে পারছি যে এই গভর্নমেন্ট পরে যদি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, পরিষ্কার কথা 60 থেকে 75% মানুষের চাকরি চলে যাবে। এটা আমি কিন্তু আপনাদেরকে আগে থেকেই বলছি। অতএব এই নীতিমালাটা যদি আমরা এখন সংশোধন না করতে পারি, আমরা যদি অ্যাটলিস্ট আমাদের সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো থেকে যদি ঠিকাদার বিতাড়িত না করতে পারি, আমার কথা ঠিকাদার যদি থাকে সেই ঠিকাদার আমাদেরকে কেন নিয়োগ করবে? ঠিকাদার প্রাইভেট প্রতিষ্ঠানে কাজ করুক না, আমাদের জন্য না সেই ঠিকাদার। এই বিষয়টা যদি আমরা নীতিমালায় নিয়ে আসতে পারি সংশোধনীতে, তাহলে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটি জায়গা থেকে চাকরি একটা নিশ্চয়তা থাকবে। পাশাপাশি আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে দুর্বার আন্দোলনের মাধ্যমে এই ন্যায্য অধিকার ইনশাল্লাহ আমরা আদায় করে এরপরে আমরা ঘরে ফিরব। ধন্যবাদ জানাতে সকলকে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকবেন। ঐক্য পরিষদ বিগত দিনে আপনাদের সাথে ছিল, এখন আছে এবং আগামী দিনও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে। কোনো সংগঠনকে নিয়েই আমাদের মধ্যে কোনো অ্যালার্জি নাই, আমরা কোনো সংগঠনকে ছোট করতে চাই না। তবে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যদি শ্রমিক বান্ধব হয়ে থাকেন, শ্রমিকের পক্ষে কথা বলতে থাকেন, শ্রমিকের জন্য কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরকে মাঠে আন্দোলন কর্মসূচি দিতে হবে এবং শ্রমিকের জন্য আপনাদেরকে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে হবে। আর যদি পদক্ষেপ না নেন তাহলে আপনাদের উচিত আমাদের পাশে দাঁড়ানো। আমরা আপনাদেরকে welcome জানাবো, সকল সংগঠনকে welcome জানাবো। আমাদের পাশে দাঁড়ালে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ জানাতে সকলকে। সকলে ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।